আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের এটা দ্বিতীয় দিন আবার এসে গেল একটা সুন্দর সকালের সঙ্গে। আমি প্রথম সকালটা শুরু করলাম গাছে জল দিয়ে। এটা আমি রোজই করে থাকি। সকালে উঠে সব গাছগুলোতে অল্প অল্প করে জল দিই, দিয়ে আবার নিচে গিয়ে কিছু গাছ আছে সেগুলোতেও জল দিই। জল দিয়ে তারপরে আমি আমার রান্নার জন্য চলে যাব। আজকে সেরকম কিছু রান্না নেই, যদিও কালকের সমস্ত কিছু রয়েছে, তাও কিছু হালকা রান্না করার ইচ্ছা আছে, সেটাই করে নেব।
হুম, হেঁটে আছে, সব আমাকে গোছাতে হবে।
ঘরদোর সমস্ত অগোছালো হয়ে আছে, ওরা ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম যে প্রথম রান্নাটা সেরে আসি, তারপর ঘরটা পরিষ্কার করবো।
তার আগে রান্নাটা সেরে আসি। এই যে আমাদের কিচেন।
সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি, গিয়ে নিচের গাছগুলোতেও জল দিয়ে দেবো। এটা লঙ্কা গাছ, বেগুন গাছ, অ্যালোভেরা গাছ, এগুলোতে একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি লাউ ডাল। এটা আমার অনেক ভালো লাগে, একটু হালকা ফুলকা খাওয়ার ইচ্ছা ছিল, তাই একটু লাউ ডাল করলাম। আর কিছুটা মাংস নিয়ে ভেজে নিলাম। বাকি সমস্ত কিছু চাপ ছিল, মাংস কষা ছিল, সবই আছে, তাও হালকা করে রান্না করে নিলাম। সন্ধে না হতে হতেই আমরা বেরিয়ে পড়লাম আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। ঈদ হবে আর বাপের বাড়ি যাবো না, এটা তো ঠিক মানায় না, সেই জন্য আমরা চলে গেলাম বাপের বাড়িতে। এটা হলো লাইটিংগুলো শুধু দেখো, মানে রাস্তাটা পুরোটাই ছিল লাইটিং আমাদের, আমার বাপের বাড়ির রাস্তায়, মানে খুব সুন্দর লাগছিল ঈদের সময় যেতে।
ও আল্লাহ, ও আল্লাহ, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক।
ঈদের সময় এরকম লাইটিং দেখতে দেখতে যেতে আমার ভীষণই ভালো লাগে। তাই ঈদ ঈদ ফিলিংস আসে মনে, পুরো রাস্তাটা লাইটিং দেখতে দেখতে যেতে ভীষণ ভালো লাগে। আমাদের ওখানটা বাদে সব জায়গায় লাইটিং আছে, আমাদের ওখানটায় বাদে সব জায়গায় লাইটিং আছে।
এখানটাই হাতটা দিও না।
আর কিছুটা গিয়ে আমরা বাপের বাড়িতে পৌঁছে গেলাম। আর ওখানে গিয়ে কিছুক্ষণ থাকলাম, সবার সাথে সময় কাটালাম, বেশ ভালো লাগলো। কিছুক্ষণ বাপের বাড়ি সময় কাটানোর পর আমরা চলে গেলাম মেলায়। মেলায় আমার মেয়েরা যেতে চাইছিল, ওরা কিছু রাইড চড়বে, কিছু কেনাকাটা করবে, সেই জন্য তাই ওদের নিয়ে চলে গেলাম মেলায়। মেলায় গিয়ে ওরা প্রথমেই চলে গেল ড্রাগন ট্রেন চড়তে। এখানে লাইন দিয়েছে টিকিট কাটার জন্য। ড্রাগন ট্রেন চড়বে বলছে আমার মেয়ে, তাই ওকে তুলে দেওয়া হবে। আর ও তো এদিক থেকে, ছোটো মেয়েটা এদিক থেকে অন্য কিছু জাম্পিংয়ের কিছু দেখাচ্ছে, ওটা চড়বে। তো ওকে ড্রাগন ট্রেনে আর তুললাম না, ওর আব্বুকে বললাম যে ওকে জাম্পিং ও ড্রাগন ট্রেনের মধ্যে। এদিকে ও বসে পড়েছে আর ট্রেন চলার অপেক্ষা করছে। শেষমেশ ট্রেনটা চলতে শুরু করলো। আর আমি ভাবলাম ও ট্রেনের কিছুটা ভিডিও করে নিয়ে আমার ছোটো মেয়ে কী করছে ওকে দেখে আসে, কারণ ওর আব্বু ওকে নিয়ে গেছে, সেখানটা আমার আর যাওয়া হয়নি।
এই এক কাণ্ড, এই জাম্পিংয়ে উঠে দুবার জাম্প করেই আর পারছে না, যেহেতু বড়রা আছে, অনেকটা এটা নড়ছে, ও বারবার পড়ে যাচ্ছে, তাই ও আর বসতে চাইছে না, না কান্না শুরু করে দিল, বললো আমাকে নামিয়ে নাও, নামিয়ে নাও, আমি আর চড়তে পারছি না। ওর আব্বুকে বললাম তাহলে ওকে নামিয়ে নাও, অন্য কিছু একটা চড়িয়ে দাও যাতে ও কমফোর্টেবলভাবে বসতে পারে। এদিকে আমার বড় মেয়ে আবার ড্রাগন ট্রেন চড়ে এসে জাম্পিংয়ে ঢুকে পড়লো, ও জাম্প করলো। ওকে বলছিলাম যে তুই বোনকে নিয়ে কর, কিন্তু আমার বড় ছোটো মেয়ে উঠতেই চাইছিল না, তাই ওর আর জাম্পিং করা হলো না। এবারে বাড়ির জন্য মেলা থেকে রওনা হলাম আমরা, আর লাইটিংগুলো আবার দেখতে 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 বাড়ি ফিরে এলাম। বাড়িতে এসে আবার পাকামো শুরু করলো আমার ছোটো মেয়ে। ও বললো এই জামাটা পরে একটু নাচবে, তাই ওকে একটু নাচতে দিলাম জামা পরে, মুখে হাত দিয়ে নাটক করছে ও।
গোল ঘোরা, গোল ঘোরা, গোল ঘোরা, ঘোরো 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 ঘোরো।
যে গানে নাচছিল সে গানটা আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যাবে, তাই ওর নাচটাই শুধু দেখিয়ে দিলাম।
হাত নামিয়ে দাও।
ও গোল গোল ঘুরছিল আর নাচছিল মনের আনন্দে।
এদিকে এসো, কাছে এসো।
রাতের ডিনার এসে গেছে, আমার হাব্বির নামে বিরিয়ানির প্যাকেট এসেছে তিনটে, তা আমরা সেটাই খেয়ে নেবো। আর উনি যেখানে ফিস্ট করছিল সেখানে উনি খেয়ে নেবে, আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল আমাদের জন্য, সেটাই আমরা বাড়িতে বসে বসে খেয়ে নিচ্ছি, ঠান্ডা জল আর বিরিয়ানি। এইভাবে ঈদের আরও একটা দিন আমার অনেক ভালো কাটলো। সারাদিন খুব মজা করলাম, একটু বাপের বাড়ি গেলাম, খুবই এনজয় করলাম। আর রাতে ফিরে আবার আমার প্রিয় খাবারও পেয়ে গেলাম, বিরিয়ানি, সেটা দিয়ে আমি আমার দ্বিতীয় দিনটা শেষ করছি আর কি। সেই জন্য আমার ঈদটা আরও ভালো কাটলো। সবাই এইভাবে ভালো থাকো, আনন্দে থাকো, সবাই সুস্থ থাকো, আর সবার ঈদ এইভাবে ভালো কাটুক। সবাই দোয়াতে মনে রেখো। আল্লাহ হাফিজ।